Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার সতেরো টেটে কি CBI কোনো ডিরেকশন আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কতটা সুরক্ষিত দু হাজার সতেরো টেট পাস প্রার্থীরা যা ইন সার্ভিস রয়েছে তারা, Minute Book তলব এটাই বা কী, গোটা বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো কিছু রিয়েল ফ্যাক্ট আপনাদের বুঝতে হবে, তাহলে এই বিষয় সম্পর্কে একটা ধারণা করতে পারবেন। হঠাৎ করে জাস্টিস গাঙ্গুলির ছবি কেন আমরা দিলাম সেটাও আপনাদের বোঝাবো। তো এই টিনা মুখার্জির মামলা কিন্তু আজকে নতুন কোনো মামলা নয়, এই মামলা দীর্ঘদিন ধরে কোর্টে হয়ে আছে। তো সেইখান থেকে এর আগে একাধিক ডিরেকশন কিন্তু কোর্ট এক্ষেত্রে দিয়েছিল, ইভেন পিটিশনারদের CBI র কাছে যেতে বলেছিল একটা কারণের জন্য। সেটা কি কারণ, গোটা বিষয়টা আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, এইটা দু হাজার তেইশের একদম শুরুর দিকের অর্ডার এই মামলায়। তো সেক্ষেত্রে কোর্ট কি, জাস্টিস গাঙ্গুলি কি অর্ডার দিয়েছিলেন আমরা একটু দেখি টিনা মুখার্জি মামলায়। The West Bengal Board of Primary Education is directed to preserve all O M R sheet of TET two thousand seventeen and not to destroy any person's O M R sheet. অর্থাৎ এই ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে নির্দেশনা দেওয়া ছিল যেখানে গিয়ে সমস্ত ওএমআর শিটকে প্রিজার্ভ করে রাখতে হবে এবং কোনো একজন পার্টিকুলার ক্যান্ডিডেটের ওএমআর শিট কিন্তু ডিস্ট্রয় করা যাবে না। দেন পরবর্তী ক্ষেত্রে learned advocate from the board has submitted that all O M R sheet of TET two thousand seventeen have been destroyed এবং সেক্ষেত্রে পর্ষদের আইনজীবী বলেন দু হাজার সতেরো ওএমআর এর শিট সমস্তটাই ধ্বংস করে দেওয়া আছে। And it has been counter by the learned advocate from the petitioner that result of TET two thousand seventeen was published in January দু হাজার বাইশ and it is wholly improbable that immediately thereafter all such O M R sheet would be destroyed. অর্থাৎ এই ক্ষেত্রে সুদীপ্ত দাশগুপ্তবাবু পিটিশনের তরফ থেকে তিনি দাবি জানান কোর্টে যে সবে তো দু হাজার বাইশে এদের রেজাল্ট বেরিয়েছে, তো এখনই কি ওএমআর শিট ডিস্ট্রয় করে দিচ্ছে, এটা হতেই পারে না, এমনটা তিনি দাবি করেন। If all such O M R sheet are destroyed, learned advocate from the respondent board should come up with the original register of meeting of the board and to show that there was actually a resolution of the board, if any, in its meeting to destroy the O M R sheet of TET two thousand seventeen. তো অতএব রাজেশ্বর মান্থা যে জিনিসটা তিনি চাইলেন এই সম্প্রতি, এটা কিন্তু জাস্টিস গাঙ্গুলি বহুদিন আগেই চেয়েছিলেন এবং তারপর কেটে গেছে প্রায় দেড় বছর, তাতে কিন্তু দু হাজার সতেরো টেটের উপর কিন্তু কোনো প্রেশার বা এই জাতীয় চাপ কিন্তু সৃষ্টি হয়নি। তো এই ক্ষেত্রে যে resolution copy O M R sheet destroy করা হয়েছিল, কোর্ট সেটাই তলব করেছিল প্রথম দফায় জাস্টিস গাঙ্গুলির সময়, এবং বর্তমানে সেটা রাজেশ্বর মান্থাও করলেন। দেখি তারপরে কি আছে। In this matter, I directed the West Bengal Board of Primary Education to produce the minute books to show when the decision, if any, to destroy the O M R sheet in respect of the TET two thousand seventeen was taken. অর্থাৎ এই যে মিনিট বুকটা, এই মিনিট বুকটা প্রাথমিক শিক্ষা পর্ষদে যেটাতে দু হাজার সতেরোর যে ওএমআর শিট ডিস্ট্রয় করা হয়েছিল সেখানে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কি না, সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে কোর্ট ডিরেকশন দিচ্ছে যে এই মিনিট বুকটাকে তোমরা আমাকে এনে দাও। Then learned advocate from the petition Intimated this court that only দু হাজার বাইশ the TET result of two thousand seventeen was published and uh, there cannot be any destruction of O M R sheet so soon. মানে সেক্ষেত্রে পিটিশনারদের আইনজীবী বলছেন দু হাজার সবেমাত্র দু হাজার বাইশে তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো সেক্ষেত্রে কোনো অবস্থাতেই ওএমআর ডিস্ট্রাকশন হতেই পারে না এত দ্রুত। এটা পিটিশনারদের তরফ থেকে পিটিশনারদের অ্যাডভোকেট তিনি দাবি করেন। তাহলে এক্ষেত্রে পর্ষদকে কোর্ট ডিরেকশন দিচ্ছে যে Minute Book নিয়ে আসতে, রেজলিউশন হয়েছিল কিনা, আর এদিকে বলছে হতেই পারে না পিটিশনারদের তরফ থেকে। দেন কি আছে, however the board has not been able to come up with the minute book on the ground that such minute book have been seized by C B I for investigation in some other matter. অর্থাৎ অন্য ম্যাটারে, অর্থাৎ চোদ্দো টেটে বা অন্য কোনো ম্যাটারের জন্য CBI কিন্তু এই ব্যাপারটা, এই মিনিট বুকটাকে সিজ করে নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদে গিয়ে। দেন কি করলো কোর্ট, মিসেস রত্না বাগচি আর আর সি বাগচি ম্যাডাম তৎকালীন সেক্রেটারি ছিলেন সেই সময়, elsewhere elsewhere secretary of the West Bengal Board of Primary Education in present is is court today. অর্থাৎ তাকে কোর্টে তলব করা হয়েছিল আর সি বাগচি মহাশয়কে, এবং তিনি কোর্টে দাঁড়িয়ে বেশ কিছু জিনিসও তিনি করে গেছেন, সেটাও শোনাবো এই TET regarding. I exercising my power under section one sixty five of the Evidence Act, Indian Evidence Act, asked for twelve question which have been recorded in separate sheet. অর্থাৎ একটি আলাদা আলাদা শিটে একশো ইন্ডিয়ান যে এভিডেন্স অ্যাক্ট আছে তার ভিত্তিতে, অর্থাৎ একশো পঁয়ষট্টির যে অ্যাক্ট রয়েছে, যে অ্যাক্টের ভিত্তিতে গোটা বত্রিশ হাজার টার্মিনেশন হয়েছিল, যেখানে গিয়ে অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ হয়নি, সেখানে ওয়ান সিক্সটি ফাইভ অ্যাক্ট প্রয়োগ করা হয়েছিল। এক্ষেত্রেও তাই তিনি প্রয়োগ করলেন এবং বারোটি কোশ্চেন রাখলেন আর সি বাগচি মহাশয়কে, এবং সেই বারোটি কোশ্চেন উত্তর তিনি তার কাছে জানতে চাইলেন। তারপরে দেখি কি আছে, Learned advocate from the board was asked by this court whether they wanted to put any question in respect of the question put by the by this court to uh, the said uh, Missus Bagchi, but they have said uh, they do not want to put any question to her. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদকে বলা হয় যে আপনার কোনো কোশ্চেন চাইলে রাখতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু তার প্রাথমিক শিক্ষা পর্ষদের যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু কোনো কোশ্চেন আর সি বাগচি মহাশয়কে করেননি। Then I directed I directed the petitioner to supply a C B I. C B I প্রসঙ্গটা এখানে এসেছে, বাট CBI কোনো ডাইরেকশন, আপনাদের সান্ত্বনা দিয়ে বলছি যে CBI কিন্তু ডাইরেকশন সতেরো টেট নিয়ে এখনও হয়নি। তো এখানে কোন কারণে CBI প্রসঙ্গটা আসলো বলে দিই। I directed the petitioner to supply C B I a copy of the order passed by yesterday and today in course of this week, so that that from the C B I custody the minute book can be produced by C B I officer in court, and after a perusal of the same day of the same by the court those can again uh, be taken back by C B I. অর্থাৎ CBI কে পিটিশনাররা পিটিশনার যাবেন এই দুটো অর্ডার কপি নিয়ে, এটা এক তারিখ এবং দু তারিখের অর্ডার কপি ছিল, যাতে CBI এই মিনিট বুকটা দিয়ে দেবে এবং দেখানোর পর আবার নিয়েও চলে যাবে। তো এই হচ্ছে গোটা ব্যাপারটা। এবার এখান থেকে কি নির্যাসে আসা যায়, দেখুন সতেরো টেট নিয়ে এর আগেও কোর্ট অনেক কিছু করেছে, ওয়ান সিক্সটি ফাইভ যেখানে গিয়ে গোটা বত্রিশ হাজার বাতিল হয়েছে সেটাও অলরেডি প্রয়োগ করে বসে আছে, বারোটা কোশ্চেন করেছে, দেন জাস্টিস আসলাম সেটাই আবার চাইলেন। কিন্তু ওই কোর্ট আর এই কোর্টের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই কোর্ট দু হাজার নয়ের ক্ষেত্রে আমরা দেখেছি কারো চাকরি কিন্তু টাচ করতে চাইছেন না, তার সামনে তো দুর্নীতি ধরে দিলেও তিনি সেটাকে ওভারলুক করে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় চলে আসে এবং এই টেটও সেটাই হতে চলেছে বা সেটাই হয় বলে মনে করা হচ্ছে বিভিন্ন মহলে, যে আর হয়তো বেশি ঘাটাঘাটিতে যাবেন না। সে হতে পারে ওএমআর ডিস্ট্রয় করে দিয়েছে মাঝপথে, এটা ওটা সেটা, বাট চাকরি একবার হয়ে গেলে কিন্তু চাকরি আর যাবে না। এক্ষেত্রে কি হতে পারে না, এক্ষেত্রে যে সমস্ত পিটিশনাররা অলরেডি মামলা করে বসে আছেন বা আগামী দিনে করবেন, এই মামলার সাথে যুক্ত হবেন বা কানেক্টেড অ্যাপ্লিকেশন করবেন, তারা কিন্তু বেনিফিট অফ ডাউট হিসেবে তারাও কিন্তু একটা ডিরেকশন পেয়ে পেতে পারেন, যেখানে গিয়ে তাদের হয়তো ভাগ্য খুলতে পারে। তো এই হচ্ছে আজকের গোটা ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক করে দিন, একটু কমেন্ট করে দিন, আর অবশ্যই একটু শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।